দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি আজকে দেশি মুরগির দাম কীরকম যাচ্ছে। ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে কিন্তু মুরগি বেশি আমদানি নাই, খুবই কম আসছে মুরগি, তো তাও কত করে কেজি বিক্রি হচ্ছে জানাবো। দেখেন আজকে কিন্তু দেশি মুরগি অনেক আসছে আজকে, মানে পাইকাররা নিয়ে আসছে আজকে, কিন্তু গৃহস্থরা অত নিয়ে আসেনি। বড় ভাই কেমন আছেন?
ভালো।
আজকে কেজি কত করে যাচ্ছে দেশি মুরগি?
চারশো ষাট, চল্লিশ, পঞ্চাশ পাইকারি।
দর্শক চারশো ষাট এবং চারশো করে বিক্রি করতেছে দেশি মুরগি কেজি। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে কত করে কেজি যাচ্ছে ওটা জানাচ্ছি দর্শক। আজকে কিন্তু মুরগির আমদানি খুবই কম, দেখেন খালি কয়টা পাইকার নিয়ে বসে আছে। ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। আজকে কত করে কেজি বিক্রি হচ্ছে দেশি মুরগি? দর্শক সাড়ে চারশো পাঁচশো এরকম কেজি বিক্রি হচ্ছে, কারণ আজকে গৃহস্থরা অত মুরগি নিয়ে আসেনি। তো ভিডিওর সাথেই থাকুন। আজকে আমদানি কিন্তু অনেক কম। দেখেন কয়েকটা মুরগি নিয়ে বসে আছে আমাদের এক দাদা। তো ওজন ভাও আজকে বিক্রি হচ্ছে আজকে নওগাঁ মহাদেবপুর হাটে। দর্শক ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন? চাচা ভালো আছেন। আজকে কত করে কেজি বিক্রি হচ্ছে? চারশো বিশ তিরিশ এইরকম, যেগুলা ছোট সাইজ ওগুলা চারশো টাকা চারশো বিশ করে বিক্রি হচ্ছে, আর বড়গুলা কিন্তু সাড়ে চারশো। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে হাট ঘুরে আপনাদেরকে জানাচ্ছি কীরকম দাম যাচ্ছে। এই যে আমাদের এক দাদা নিয়ে আসছে মুরগি, আজকে কিন্তু গৃহস্থরা মুরগি খুব কম আনছে। তো ভিডিওর সাথেই থাকুন, আজকে কত করে কেজি যাচ্ছে। দাদা কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
আজকে কত করে কেজি দেশি মুরগি?
সাড়ে চারশো টাকা কেজি।
সাড়ে চারশো করে কেজি। আজকে আমদানি খুবই কম, তাই না?
আজকে আমদানি কম।
মুরগি নিয়ে আসেনি দর্শক তেমন গৃহস্থরা। তো তারপরেও কিন্তু পাইকারেরা পাড়া পাড়ায় পাড়ায় যায় একটু করে মুরগি কিনে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন। এখানে কিন্তু তিন পিস মুরগি নিয়ে আসে, মুরগি কিন্তু আজকে নেয় দর্শক। দাদা কেমন আছেন? দাদা ভালো আছেন। কত করে কেজি আজকে মুরগি?
চল্লিশ বেশি।
চল্লিশ বেচতেছেন। মুরগি খুবই কম আজকে আসছে, তাই না? মুরগির আমদানি খুবই কম দর্শক। এখানে একটা গৃহস্থ ভাই মুরগি নিয়ে দাঁড়া আছে, তো কত করে মানে কেজি ভাও না ওজন মানে কিভাবে বেচবে আমি জানবো, যেভাবে নিবে সেইভাবেই দিবে দর্শক। সকাল সকাল হাটে আসলে এরকম গৃহস্থদের কাছে কিনতে পারবেন। বড় ভাই কেমন আছেন?
ভালো আছে।
ভাই কত করে মানে পার পিস চাচ্ছেন দেশি মুরগি?
এগুলো যে তিনটা আছে সাতশো টাকা,
তিনটায় সাতশো। আর এটা দুইটায়?
দুটায় আটশো।
কেউ দাম বলছে বড় ভাই?
বলতেছে বলতেছে হ্যাঁ, মেলা বলতেছে,
কত বলছে এই দুই পিস?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই না, ঠিক আছে দর্শক ভিডিওর সাথেই থাকুন। আমি হাট ঘুরে আপনাদেরকে একটু জানালাম দেশি মুরগির দাম কীরকম যাচ্ছে। তো ভিডিওর সাথেই থাকুন। সাড়ে চারশো, চারশো ষাট এরকম বড় সাইজের জেলা মুরগি আজকে কিন্তু আমদানি খুবই কম। এখানে এক ভাই কিন্তু মুরগি নিয়ে আসে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। প্রায় পাঁচ পিস মুরগি, একবারে যারা রুগী মানুষ তারা কিন্তু খেতে পারবে। সকাল সকাল আপনারা হাটে আসবেন। দাদা কেমন আছেন? ভালো আছেন। কত করে মানে এই পাঁচটায় কত চাচ্ছেন দাদা? এগারোশো। কেউ দাম বলছে? কত? হাজার টাকা বলছে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, তার পর্তা হয়নি জন্য দেয়নি। তো আজকে কত করে কেজি বিক্রি হচ্ছে আপনাদেরকে জানালাম। আর আজকে কয়েকটা দু চারটা গৃহস্থরা নিয়ে বসে আছে। দেখেন এখানে একটা মুরগি নিয়ে বসে আছে চাচাতে, কত চাচ্ছে জানাবো। চাচা কেমন আছেন? ভালো আছেন। এই এক পিস মুরগি কত চাচ্ছেন চাচা? হ্যাঁ পাঁচশো। কেউ দাম বলছে চাচা? কত কত আমি জানতে চাচ্ছি। ও চারশো কোসে, তো তার পর্তা হয়নি জন্য দেয়নি। এইরকম গৃহস্থরা কিন্তু সকালে মুরগি নিয়ে বসে থাকে দর্শক। এখানে এক দাদা কিন্তু মুরগি নিয়ে আসছে, দেশি মুরগি। তো একবারে ডিম পারবে দর্শক, এগুলা দেখেন অনেক সুন্দর জাতের মুরগি, এলা ডিম পারবে, সকাল সকাল আসলে নিতে পারবেন। দাদা কেমন আছেন দাদা? আজকে দাম কত চাচ্ছেন এটা দুইটায়? সাড়ে আটশো। কেউ দাম বলছে দাদা? সাতশো টাকা বলছে দর্শক। এলা মুরগি নিয়ে গেলেই ডিম দিবে দর্শক। দেখেন চোখ লাল হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখাই। একবারে নিয়ে গেলেই ডিম দিবে। তো ভিডিওর সাথেই থাকুন, আজকে হাট ঘুরে আপনাদেরকে একটু জানাবো। দর্শক দেখেন পল্লা পাথরের আর যুগ নাই, মিটারে মাপ চলতেছে, কতখানি ওজন আছে দেখেন, চার কেজি ছয়শো। তো কেজি ভাও মুরগি বিক্রি হচ্ছে আজকে নওগাঁ মহাদেবপুর হাটে। মহাদেবপুর হাটে দর্শক কত করে কেজি যাচ্ছে আমি জানবো, ভিডিওর সাথেই থাকুন। দাদা কেমন আছেন দাদা? কত করে কেজি আজকে? বড় সাইজের দেশি মুরগি দর্শক সাড়ে চারশো, চারশো ষাট টাকা করে কেজি বিক্রি হচ্ছে আজকে নওগাঁ মহাদেবপুর হাটে। ভিডিওর সাথেই থাকুন। এই যে আমাদের এক দাদা দেশি মুরগি কিনতে আসিছে, তো কত মানে কিনলো না কিনতেছে দেখ জানবো। দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আজকে কি মুরগি কিনতে আসছেন?
কিনতে আসছি, হ্যাঁ।
আজকে তো মুরগির আমদানি খুবই কম, এমন সময় আইছেন মুরগি কিনতে পারবেন না কারণ দাম বেশি। তো ভিডিওর সাথেই থাকবেন দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তা মুরগি
প্রয়োজন আমাদের, এখন কি করবো, যখন প্রয়োজন লাগবে তখন তো নিতে হবে।
হ্যাঁ তাই তো ঠিকই আছে, সকাল সকাল আসলে একটু কম দামে দেশি মুরগি নিতে পারবেন দাদা। তো ধন্যবাদ, ভিডিওর সাথেই থাকুন।
দর্শক যাদের ব্যাজরিকা পাখি লাগবে, এখানে কিন্তু পাখিও থানার ঢুকতেই, থানা রোডে এবং ডাকবাংলো ঢুকতেই কিন্তু এখানে বাজরিকা পাখিও বিক্রি হয়। যাদের লাগবে তারা কিন্তু দোকানে সরাসরি চলে আসবেন। নওগাঁ মহাদেবপুর এই থানার ঢুকতেই দোকান। দর্শক দেখেন সুন্দর সুন্দর বাজরিকা পাখি আছে, তো যারা নিতে চান চলে আসবেন, তাহলে কিন্তু সরাসরি দোকান থেকে এরকম কালার কোয়ালিটি দেখেন নিতে পারবেন দর্শক, ঠিক আছে। দর্শক এক ভাই কিন্তু কোয়েল পাখি নিয়ে আসছে, আর কোয়েল পাখিগুলা ডিমও দিছে দেখেন দর্শক। তো কত করে পিস যাচ্ছে এবং কত পিস আছে তার বাসায় আমি জানবো। ভাই কেমন আছেন? ভালো আছেন। আজকে কোয়েল পাখি কত কত জোড়া আনছেন? বিশ জোড়া। তো এগুলা তো ডিম দেয় তাই না? তো কত করে জোড়া বেশ বিক্রি করতেছেন? একশো বিশ টাকা জোড়া। কত জোড়া বাসায় আছে আরো? ষাট জোড়ার মতন আছে দর্শক। তো যারা নিতে চান এই ভাইয়ের কাছে কিন্তু নিতে পারবেন, ভাইয়ের নাম্বার দিচ্ছি, তো আপনারা যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন দর্শক। ভাই আপনার নাম্বারটা বলেন। জিরো ওয়ান থ্রি ছাব্বিশ একান্ন নব্বই তিয়াত্তর। দর্শক এই নাম্বারে ফোন দিলে কিন্তু কোয়েল পাখি ভাই বিক্রি করবে। এই যে ডিম দিয়েই দিছে দেখেন, তো এগুলা কিন্তু ভাইয়ের কাছে নিতে পারবেন। আজকে মহাদেবপুর হাটে কোয়েল পাখি উঠছে, তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই কীরকম দাম যাচ্ছে। ভিডিওর সাথেই থাকবেন দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তো হ্যাঁ
দর্শক এক দাদা কিন্তু দেশি মুরগি আনছে, তো কত করে দাম চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। না না দেইনি দেইনি।
তিনশো বাবা।
এই দাদা কিন্তু কয় পিস মুরগি আনিছে। দাদা কেমন আছেন?
ভালো।
দেশি মুরগি এলা কয় পিস আনছেন আপনি?
আমি
পাঁচ পিস, সাত সাত পিস, পাঁচটা আনিছে দর্শক।
পাঁচটা
পাঁচটায় কত চাচ্ছেন ভাই?
পাঁচটায় আপনার এগুলা হচ্ছে একটু বড় আছে আড়াইশো টাকা করে পিস, আর এগুলা হচ্ছে ওই।
হ্যাঁ দর্শক বড় সাইজের গুলো আড়াইশো টাকা পিস। নওগাঁ মহাদেবপুর হাটে সকাল সকাল আসলে গৃহস্থদের কাছে কিনতে পারবেন দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দর্শক ভিডিও আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনাদের জন্যই ভিডিওগুলা বানাই দর্শক। তো কীরকম দাম গেল আপনাদেরকে তো জানালামই। তো ঠিক আছে দর্শক, ধন্যবাদ।